আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু হাই ফ্লায়ার পায়রার বাচ্চা দেখাবো। যে বাচ্চাগুলো দেখছেন এটা হচ্ছে ট্যাডির সঙ্গে গোল্ডেনের ক্রসের বাচ্চা। মানে এগুলো যারা পায়রা বসে উড়াইতে চান বা বাড়িতে নিশানায় নামবে অবশ্যই তারা পায়রাগুলো কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি, একদম জিরো পরে বাচ্চা, এখনও বাচ্চা কিছু হয়নি, পরপর এখনও ঘষেনি। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন। পায়রাগুলো এগুলো ট্যাডির সঙ্গে গোল্ডেনের পায়রা, পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রানিং জোড়া পায়রা, একদম নর্মাদি কনফার্ম। অবশ্যই কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আরও বাচ্চা আছে দেখাচ্ছে, অবশ্যই দেখেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন গোল্ডেনের বাচ্চা, খুব সুন্দর হাই ফ্লাই পায়রা। এগুলো সাত থেকে আট ঘন্টা পর্যন্ত গ্যারান্টি থাকবে বাড়িতে, অথবা এগুলো বাড়িতে নামার গ্যারান্টিও আছে। কেন যে অনেক বাচ্চা হারিয়ে যায় সেটা হারাবে না, এদের চোখের নিশানা খুব ভালো, একদম জিরো পরের বাচ্চা এগুলো দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি।
我当时浪费。
এই যে বাচ্চার কোয়ালিটি দেখুন খুব সুন্দর, একদম পিওর গোল্ডেনের বাচ্চা। অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করতে পারেন পায়রার। এই একটা পেয়ার গোল্ডেনের খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রার সাইজও খুব ভালো সুন্দর। অবশ্যই নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো গোল্ডেন পায়রা, বাচ্চা পায়রা, হয়তো এক পর খোঁজ নিয়েছে এরকম দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি। এগুলো ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা পর্যন্ত ফ্লাইং গ্যারান্টি থাকে। এক পরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ দেখুন। অবশ্যই কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো রাখবেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ দেখুন, গোল্ডেন পায়রাগুলো সব বাচ্চা।